সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ হাজার হাজার কিন্তু গরু। এই হাটে কিন্তু গরুর অভাব নেই। আপনারা ফ্রিজিয়ান বলেন কিংবা দেশি বলেন কিংবা শাহিওয়াল বলেন, সকল ধরনের কিন্তু আহ গরু কালেকশন কিন্তু পাবেন এই হাটে। মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল গরুগুলো। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা এই ধরনের গরুগুলো দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত দর্শক আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কাকা কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনি কেমন আছেন? কাকা কাকা আপনার খামারের ভিডিও আমরা কিন্তু অনেকদিন পাই না, তো খামারের ভিডিও কবে দেবেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, আমার ভিডিও আবার দিব, আল্লাহ যদি বাচ্চাটা ঈদ মিদ বাড়া গেলে তারপরে।
আচ্ছা, আল্লাহ বাঁচা রাখলে।
এখন এই যে কাটাই গরু তো এই জন্য খামার ঢুকাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যে আজকে যে গরুগুলো রাখছেন কয়টা গরু দেখাবো বলেন?
আজকে গরু দেখাবো, সাত আটটা গরু দেখাবো।
অত গরু না দেখে আমরা শ টাকারে দেখাবো কাকা।
হ্যাঁ শর্টে দেখাবো তো কাকা, সাতটা বললাম, ছয়টা পাঁচ ছয়টা গরু দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা, সেটা হচ্ছে আপনার মানে ফ্রিজিয়ান এবং দেশি, সব ফ্রিজিয়ান আর দেশি মিক্সড করে দিবেন।
জি, সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের দেশাল। জি, মিক্স করে দেবো।
আচ্ছা, বর্তমানে কষাই বাজার কেমন যাচ্ছে?
আসলে বর্তমান বাজারটা কষাই বাজারটা ভালোই আছে, খারাপ নাই।
আচ্ছা, এই যে ফ্রিজিয়ান গরুগুলো কি?
এই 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 গরুটা যদি বর্তমানে এখন বাজার দাম না হলো এক লাখ বিশ হাজার টাকার দাম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো দাঁত হয়ে গেছে, বয়স মানে একদম কুরবানি উপযোগী সম্পূর্ণ।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে, কুরবানি উপযোগী সম্পূর্ণ।
আচ্ছা
যদি বলে যে এক লাখ দিব তাও হবে না, এক লাখ বিশের নিচে গরু পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু বিস্তারিত প্র্যাকটিক্যালি দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ ঠিক আছে।
এবং চাচা অনেকে আছে আপনার কিন্তু জানতে চায় যে এই হাটটার মানে লোকেশনটা কোথায় আর কি।
আসলে হাটটা লোকেশন জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাট।
জি
উত্তরবঙ্গের সবচেয়ে নাম করা হাট এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ভিতরে।
আচ্ছা, নাম নাম করা হাট।
জি,
দর্শক আরো একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে সিটি হাট এবং অরণখোলা হাট। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট হচ্ছে সিটি হাট, তারপরে অরণখোলার অবস্থান আর কি।
বড় হাট। জি জি জি,
আচ্ছা, এখানে আপনারা এ টু জেড সব রকমের মাল পাওয়া যাবে।
হ্যাঁ মাল পাবে, ভ্যারাইটিস জিনিস পাবে, সমস্যা নাই। গায়ে গরু থেকে শুরু করো বকনা, সাইওয়াল সার সম্পূর্ণ।
আচ্ছা, তো আমরা কিছু গরু দেখাই দিই।
ঠিক আছে।
সিরিয়ালের এক নাম্বার একটা গরু রাখছেন কাকা, কি জাতের গরু এটা?
হ্যাঁ দেশাল ভিডিও
আচ্ছা, আর শুধু দেশি না তো এর সাথে তো আপনার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
আছে, মিক্সড আছে, হালকা যেরকম দেখালে স্যুট আছে কিন্তু এটা, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা।
ফ্রিজিয়ানও বলা যাবে যে ফ্রিজিয়ানের, অ্যাকচুয়ালি সম্পূর্ণ ফ্রিজিয়ান তা না কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে দেশির ক্রস, অনেকে আবার দো আসলা বলে থাকে, বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে থাকে।
হ্যাঁ দেশের ভিডিও কল দশ মন্তব্য করতে।
দাঁত বয়সে কয় দাঁত?
দাঁত বসে দুই দাঁত।
দুই দাঁত।
জি
মাশাআল্লাহ, সম্পূর্ণ একটা মাংসের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এবং কুরবানি উপযুক্ত গরু দুই হাজার পঁচিশ।
জি, একদম পূর্ণ। জি,
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে মাংস কেমন পাওয়া যাবে বলেন?
এটা মাংস আনুমানিক তাও তো
কতটুকু পাওয়া যেতে পারে?
সাড়ে চার মতো
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল এক নাম্বারটা ছিল। দামে কেমন রাখবেন বল?
এর দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলা যাবে?
জি, এর হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে, আকাশ পাতাল কিছু বলা যাবে না। কাকা পরবর্তীতে একটা বড় গরু রাখছেন, দাঁত বয়সে কয় দাঁত?
এটা বড় গরু, এটা এটা আসলে দাঁতেই নাই কিন্তু এখনো, না দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই।
ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত নাকি? অরিজিনাল ফ্রিজিয়ান মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তবে মানে মাংস লেগে গেছে, এই কারণে এটা মাংসের হাটে চলে আসছে আর কি।
মাংস লেগে গেছে, মাংস দেখা যাবে। জি চলে আসছে,
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক
একদম সম্পূর্ণ সুস্থ সবল, সমস্যা নাই,
মার্শাল্লাহ। সামনের পাও, পিছনের পাও, ফুল বডিটা অল স্কোয়ার গরু।
অল স্কোয়ার।
কাকা এই সমস্ত গরু তারও ভবিষ্যতে মাংস লাগবে।
হ্যাঁ, আরো ভবিষ্যতে মাংস লাগবে, অবশ্যই। কিছুই হয়নি, দাঁতেই না যত করে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা বলা যাবে?
কথা বলা যাবে, নিতে হবে
কথা বললে দরদাম করে নিতে হবে। আচ্ছা, পরবর্তীতে যে দুইটা গরু রাখছেন মাশাল্লাহ দেখার মতো কাকা, এই গরুটা কি জাতের গরু?
দেখার মতো।
এটা
দেশাল অরিজিনাল।
দেশি, অরিজিনাল দেশি, খাঁটি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, অনেকে আসলে দেশি গরু খুঁজেন আর কি, কারণ দেশি গরুর নাকি মাংসের টেস্ট বেশি।
হুম,
আচ্ছা, এই কারণে গরুটা তো মাংসে ভরপুর কাকা।
মাংস ভরপুর আছে।
দাঁত হয়েছে?
দাঁত আছে দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা দর্শক, দুইটাই দুই দাঁত করে।
জি জি
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের পাও পিছনের পাও মাশাল্লাহ। এই যে চামড়াটা দেখবেন, বেশ চমৎকার একটা আনকমন একটা কালার প্রিন্ট কিন্তু চলে আসছে গরুটার মধ্যে। সিরিয়ালের হচ্ছে এটা তিন নাম্বার গরু কাকা।
জি, এগুলোর দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন? কথা বলা যাবে কাকা?
জি, দরদাম করতে হবে, নিতে হবে।
দরদাম করে নিতে হবে। আচ্ছা, এই যে পরবর্তীতে একটা লালের মধ্যে একটা গরু রাখছেন, এটা তো দেশি নাকি?
হ্যাঁ, এটা দেশি।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি একটা গরু। আর দাঁত বয়স দুই দাঁত মাশাল্লাহ, সুস্থ সবল আছে তো।
দাঁতে, হ্যাঁ, দাঁত দাঁতে দুইটা এটা। জি, একদম সুস্থ সবল।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই দেখে শুনে দেখেন, গরু যখন কিনবে সবাই দেখবেন এসে, স্যার ভাববে, বুঝবে, শুনে তারপর গরু নেবে, সমস্যা নাই।
জি আচ্ছা, সিরিয়ালের হচ্ছে এটা আপনার ছিল হচ্ছে আপনার চার নাম্বার গরু মাশাল্লাহ।
চার নম্বর
দর্শক দেখতে পাচ্ছেন এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন বেশ চমৎকার রয়েছে।
গরু আরো বসতে পারবে এখন।
কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন?
এগুলোর দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
জি, দরদাম করতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
ঠিক আছে।
কাকা পরবর্তীতে আরো একটা গরু রাখছেন মাশাল্লাহ, কি জাতের গরু এটা?
দেশে
দেশি মাশাল্লাহ, বেশ চমৎকার দেখা যাচ্ছে দর্শক দেখবেন, এবং মাংসে ভরপুর রয়েছে। দাঁত বয়সে কয় দাঁত?
দাঁতে দুইটা।
দুই দাঁত, মানে পরিপূর্ণ একদম কুরবানি উপযুক্ত গরু মাশাল্লাহ।
জি হ্যাঁ, কোরবানির উপযোগী।
সিরিয়ালের এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু ছিল। মাংসের আইডিয়া করলে কেমন মাংস পাওয়া যাবে?
এটা চার মন।
আহ দর্শক একটু এই সাইড থেকে আমরা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ। দামে কেমন রাখবেন বলে?
এর দাম যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
কথা বলা যাবে।
মাশাল্লাহ। তো এই যে তারপরে যে গরুটা রাখছেন হলস্টেইন ফ্রিজিয়ান, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়ালের শেষ গরু আর কি এটা।
হ্যাঁ, এটা এটা অরিজিনাল, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মাশাল্লাহ। এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দাঁত বয়স হয়েছে কি?
হ্যাঁ, দাঁত আছে, দুইটা।
দুই দাঁত মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে। দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলা যাবে?
কথা বলা যাবে, সমস্যা নেই।
কথা বলে দরদাম করে নিতে হবে।
অবশ্যই, কথা না বলে নিবে কিভাবে?
আচ্ছা, তো কাকা আজকে তো আমরা কালেকশন মূলত এগুলোই দেখাবো, দর্শকরা দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
জি, এগুলা দেখাবো দেখাবো না। অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে দেবে। আমার কাছ থেকে নিতে হবে মানে দর্শকদের একটা কথা বলবো যে জিনিস যেখান থেকে কেনুক আসলে ভালো মন্দ বিষয় আছে,
আচ্ছা, ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে।
যাচাই বাছাই করে নিতে হবে। আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই।
দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার খামারটা। Zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে
দর্শক ভাই যখনই যোগাযোগ করুন তখনই পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।